বন্ধুরা, আবার তোমাদের নতুন এক টপিকে স্বাগত জানাচ্ছি। এখন তোমাদের নয় অধ্যায়ের যে পিথাগোরাসের উপপাদ্য সংক্রান্ত অনুশীলনীতে যে সমস্যাগুলো আছে, এটার মূলত প্রথম যে সমস্যাটা, মূলত এটা চোদ্দ নম্বর সমস্যা। এর আগে এক থেকে তেরো পর্যন্ত এমসিকিউ আছে, তো আমরা এমসিকিউ সমস্যাটা পরে আলোচনা করব। চোদ্দ নম্বর যে সমস্যাটা বলেছে, প্রশ্নটা এরকম যে এবিসি একটি সমবাহু ত্রিভুজ, এডি বিসি এর উপর লম্ব। প্রমাণ করো যে A B square plus B C square plus C square সমান ফোর এ ডি স্কোয়ার। তাহলে এই কথাগুলো অনুযায়ী যদি চিত্রটা আঁকা হয় এপাশে, তাহলে এ বি সি একটি সমবাহু ত্রিভুজ। তাহলে এরকম একটা ত্রিভুজ আঁকলাম যার তিনটি বাহু সমান, তাকে বলা হচ্ছে সমবাহু ত্রিভুজ এবং নাম দেওয়া হলো এ বি সি। তাহলে এ বি সি সমবাহু ত্রিভুজটা আঁকা হলো, আর এডি হচ্ছে বিসি এর উপর লম্ব। তাহলে এ থেকে একটা বিসি এর উপর একটা লম্ব আঁকবো, তার নাম দেবো ডি। তাহলে এডি হচ্ছে বিসি এর উপর লম্ব। লম্ব মানে অবশ্যই তার এই পাশের কোণ বা এই পাশের কোণ বলো, দুইটাই হচ্ছে সমকোণ বা নব্বই ডিগ্রি। তো সেক্ষেত্রে এখন প্রমাণ করতে হবে যে A B square plus B C square plus C A square সমান ফোর এ ডি স্কোয়ার। তাহলে ওই চিত্র থেকে এখন এই কথাটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা কিন্তু প্রশ্ন অনুযায়ী চিত্রটা এঁকে ফেললাম। ঠিক এইভাবে তোমরাও আঁকাবে, অবশ্যই এটা পেন্সিল ব্যবহার করে আঁকাতে হবে এবং তোমাদের জ্যামিতি বক্সের যে স্কেল বা অন্যান্য উপাদান আছে তার সাহায্যে আঁকাবে। এখন তাহলে আমরা দেওয়া আছে ত্রিভুজ এবিসি একটি সমবাহু ত্রিভুজ এবং এডি বিসি এর উপর লম্ব লম্ব। প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে A B square plus B C square plus C A square সমান ফোর এ ডি স্কোয়ার। তাহলে দেখো এখানে যে ভাষাগুলো লেখা হলো, মূলত প্রশ্নটা এখানে উঠিয়ে দেওয়া হলো, তবে একটু রদবদল করে। তাহলে এই অনুযায়ী আমরা চিত্রটা এঁকেছি এবং প্রশ্নটা দেখে মূলত মনে করি বা দেওয়া আছে, বিশেষ করে যেগুলো প্রশ্নে থাকে অনুশীলনীতে সেগুলো মনে করে না লিখে দেওয়া আছে লেখাটাই ভালো। তার কারণ হচ্ছে প্রশ্নে এই তথ্যগুলো দেওয়া থাকে, কিন্তু অনুশীলনী ছাড়া যদি এমনি উপপাদ্য হতো সেক্ষেত্রে কিন্তু এইভাবে দেওয়া থাকতো না। এই জন্য আমরা এটা দেওয়া আছে দিয়ে শুরু করবো। তাহলে এটুকু লেখা হলো। এখন আমাদের অঙ্কনের যদি কোনো কাজ থাকে সেক্ষেত্রে অঙ্কন করতে হয়, আর যদি অঙ্কনের কাজ না থাকে অঙ্কন করার প্রয়োজন নেই। তো এখানে অঙ্কন মানে প্রশ্নে যা যতটুকু বলেছে সেই অনুযায়ী কিন্তু চিত্রটা আঁকা হয়ে গেছে। তার মানে এখানে আর কোনো অঙ্কনের কাজ নেই। এখন আমরা সরাসরি প্রমাণে চলে আসবো। এখন এই জন্য লিখবো প্রমাণ। প্রমাণে এসে দেখো এই পাশে ত্রিভুজটার নাম হচ্ছে ত্রিভুজ এ বি ডি, সমকোণী ত্রিভুজে সমকোণী ত্রিভুজে সমকোণী ত্রিভুজে। তো এটা কেন সমকোণী ত্রিভুজ বললাম? তার কারণ আমাদের প্রশ্নেই বলা আছে যে এডিটা বিসি এর উপর লম্ব। যদি একটা বাহুর উপর আর একটা বাহু লম্ব হয় তাহলে এই যে এডি বাহু দ্বারা যে এই পাশে যে ত্রিভুজটা তৈরি হলো অবশ্যই এটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে এই সমকোণী ত্রিভুজে আমরা কি লিখতে পারি? সমকোণের বিপরীত যে বাহুটা, যে বাহুটা হচ্ছে এডি, সেই বাহুটা নিশ্চয়ই অতিভুজ। তার কারণ আমরা জানি সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। সেক্ষেত্রে এই ত্রিভুজে আমরা লিখতে পারি এ বি স্কোয়ার সমান ভূমি হচ্ছে আছে বিডি, তাহলে B D square plus A D square. তাহলে দেখো অতিভুজ এবি, অতিভুজ স্কোয়ার সমান ভূমি হচ্ছে বিডি, ওইটুকু ভূমি, আর এডিটা হচ্ছে লম্ব, এডি স্কোয়ার, এটা লেখা যায়। বা এইটাকে যদি আমরা পুরা ত্রিভুজের সাথে নিয়ে আসতে চাই, সেক্ষেত্রে আসলে বিডিটা হচ্ছে বিডিটা হচ্ছে বিসি এর অর্ধেক, তার কারণ হচ্ছে এডিটা বিসি এর উপর লম্ব ছিল। আর আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, অন্য ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু এটা গ্রহণযোগ্য নয়, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে শীর্ষবিন্দু থেকে যদি ওই ভূমির উপর লম্ব আঁকা হয় তাহলে ভূমিটাকে সমান দুই ভাগে ভাগ করে। তো এই জন্যই আমরা এই বিডিটার পরিবর্তে আমরা লিখতে পারি হাফ বিসি। তাহলে এ বি স্কোয়ার সমান এটার পরিবর্তে লিখতে পারবো one by two B C square plus A D square. এখানে লিখে দিতে পারি যেহেতু বি সি এর মধ্যবিন্দু মধ্যবিন্দু হচ্ছে ডি, এই বিসি এর মধ্যবিন্দু ডি বলে কিন্তু আমরা এটা লিখতে পারলাম। বা এ বি স্কোয়ার সমান, এটা যদি গুণ করে দিই তাহলে one by four B C square, কারণ স্কোয়ারটা দুটোর সাথেই আছে, প্লাস এ ডি স্কোয়ার। এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিয়ে রেখে দিলাম। আবার এইবার ওই পাশের ত্রিভুজটা চিন্তা করি, এই ত্রিভুজটার নাম হচ্ছে এ ডি সি সমকোণী, এটাও সমকোণী ত্রিভুজ, তার কারণ ওই ডি কোণটা ওই পাশে কোণটাও সমকোণী। তাহলে সমকোণী ত্রিভুজের কথাটা লিখি, সমকোণী ত্রিভুজে, এই সমকোণী ত্রিভুজে কি হবে, তাহলে এই ক্ষেত্রে অতিভুজ হচ্ছে এসি, তার কারণ সমকোণ ডি কোণের বিপরীত হচ্ছে এসি, সেক্ষেত্রে এসি স্কোয়ার সমান ভূমি হচ্ছে এই ক্ষেত্রে ডিসি বা সিডি, তাহলে C D square plus A D square, বা এসি স্কোয়ার সমান, খেয়াল করে দেখি এই সিডিটাও কিন্তু আবার একই ঘটনা, বিসি এর মধ্যবিন্দু হওয়ায় সিডির পরিবর্তে আমরা হাফ বিসি লিখতে পারবো, তাহলে হাফ বি সি স্কোয়ার সমান এডি স্কোয়ার, বা A C square, A C square যা আছে তাই নামালাম, এখানে গুণ করে দিলে ওয়ান বাই ফোর, ঠিক এটার মতোই হবে B C square plus A D square. তাহলে এটা দুই নম্বর সমীকরণ। আর এটা কেন হলো, ঠিক এখানকার ভাষাটাই এখানে যেহেতু বলে লিখে দিতে যেতে পারে, যেহেতু বিসি এর মধ্যবিন্দু মধ্যবিন্দু হচ্ছে ডি বলে আমরা এটা কিন্তু লিখতে পারি সিডির পরিবর্তে। তাহলে দেখো এক আর দুই নম্বর সমীকরণ পেলাম। এখন এই দুইটা সমীকরণ আমরা কি করব, যোগ করব। তাহলে এখন বলে দেব যে এক যোগ দুই হতে পাই। তাই যোগ করার সময় কি করব, একের বাম দিকের সাথে দুইয়ের বাম দিক, দুইয়ের একের ডান দিকের সাথে দুইয়ের ডান দিক, এভাবে যোগ করবো। তাহলে এটার বাম দিকটা কি আছে, একের, এই এক নম্বর সমীকরণটা আমি একটু ভালো করে চিহ্নিত করে দিচ্ছি, এইটা আর দুই হচ্ছে এইটা। তো দেখো একের বাম দিকে আছে এ বি স্কোয়ার আর দুইয়ের বাম দিকে আছে এ সি স্কোয়ার, এটার ডান দিকে আছে one by four B C square plus A D square plus এটার আছে one by four B C square plus A D square. তাহলে খেয়াল করে দেখি এই পাশে যেটা সেটা প্রায় একই জিনিস আছে, তাহলে বা এখন আমরা যদি প্রমাণের দিকে তাকাই, দেখো A B square plus B C square, A B A B C চলে আসছে, তারপরে এসিটাও বা সি এ, এসি যেটা সি এ একই জিনিস, তাহলে সি এ চলে আসছে, আমাদের বিসিটা নিয়ে আসা দরকার। আর ওই পাশে ফোর এডি, তার মানে এডি আর এডি দুইটা এডি আসছে, কিন্তু আসতে হবে চারটা এডি। তো খেয়াল করে দেখি A B square plus A C square সমান এই ফোর বিসি আর four one by four B C R one by four B C যদি আমরা এটা ক্যালকুলেশন করি, তো দেখো টু ইন্টু ওয়ান দুইটা আছে, দুইটা ওয়ান বাই এই বিসি আছে, তাহলে two into one by four B C square. অনুরূপভাবে এডি আর এডি দুইবার আছে, টু এ ডি স্কোয়ার লেখা যায়। তারপর এই পাশে যদি দেখি, এখন দেখো A B plus A C square এটা ঠিক থাকবে, বা তাহলে A B square plus A C square সমান এখানে এই দুই দিয়ে চারে কাটলে দুই হয়, তাহলে কি থাকলো one by two B C square plus two A D square, এইরকম থাকলো। কিন্তু আমাদের আনতে হবে ফোর এডি। এখন খেয়াল করে দেখি, বা এখন সবগুলোকে যদি আমরা এই এই হাফটাকে তুলে দেওয়ার জন্য সবগুলোকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে কি হবে two A B square plus two A C square সমান two into one by two B B C square plus two into two A D square. তাহলে দেখো two A B square plus two A C square সমান এটা এটা কেটে যায় থাকলো B C square plus four A D square. খেয়াল করে দেখো আমাদের এই যে ফোর এ ডি স্কোয়ার কিন্তু চলে আসছে। তাহলে বিসিটাকে যদি এই পাশে নিয়ে আসি এবার, বা two A B square plus two A C square minus B C square হয়ে যাবে সমান four A D square, four A D square. এখন আমাদের A B square plus B C square, কিন্তু এখানে বিসি স্কোয়ার মাইনাস আছে, কিন্তু আমাদের দরকার প্লাস। তো এই ক্ষেত্রে যেহেতু এটা সমবাহু ত্রিভুজ, তার মানে এই ত্রিভুজে এ বি বাহু যত বড়, বিসি বাহু তত বড়, এ সি বাহুটাও তত বড়। এখন আমরা যে কোনোটার পরিবর্তে যে কোনোটা কিন্তু আমি বসিয়ে দিতে পারি। সেক্ষেত্রে দেখো বা এ বি টু আছে, এই জন্য A B square plus A B square plus A C দুইবার আছে, এই জন্য A C square plus A C square minus B C square সমান ফোর এ ডি স্কোয়ার লিখতে পারি। এক্ষেত্রে এ বি স্কোয়ার, এখন এই এ বির পরিবর্তে আমি আমার দরকার হচ্ছে বিসি, তাহলে আমি এটার পরিবর্তে লিখবো প্লাস বিসি স্কোয়ার প্লাস এটা আছে হলো সি এ, তাহলে এসি না লিখে আমি উল্টে দিয়ে এখন সি এ স্কোয়ার দিলাম, প্লাস এই এসির পরিবর্তে যেহেতু আমার দরকার হচ্ছে এই বিসিটাকে তুলে দেওয়া, তাহলে এখানেও লিখবো B C square minus B minus B C square সমান ফোর এ ডি স্কোয়ার। তাহলে কি করা হলো, এই এসির পরিবর্তে বিসি লিখলাম, এ বির পরিবর্তে বিসি লিখলাম, এটা যা আছে তাই লিখলাম, শুধু উল্টে দিয়ে লিখলাম। এক্ষেত্রে দেখো বিসি স্কোয়ার বিসি স্কোয়ার কেটে দেওয়া যাচ্ছে, তাহলে থাকলো কি বা A B square plus B C square plus C A square সমান ফোর এ ডি স্কোয়ার। এটাই কিন্তু প্রমাণে আছে, তাহলে প্রমাণিত আমরা কথাটা লিখতে পারি।
তাহলে এইভাবে এই সমস্যাটার প্রমাণ করে ফেলা যায়। তাহলে দেখো বন্ধুরা, প্রথমে যেটা করলাম প্রশ্ন অনুযায়ী আমরা মনে করি বা দেওয়া আছে যা আছে তাই লিখলাম এবং প্রশ্নের অনুযায়ী কিন্তু চিত্রটা আঁকানো হয়েছে। এরপর প্রমাণে যায় এই পাশে যে ত্রিভুজটা ছিল এ বি ডি, ত্রিভুজ এ বি ডি সমকোণী ত্রিভুজে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার, ওইটা অনুযায়ী লেখা হয়েছে। এরপর এখানে যা আছে তাই লেখা হলো, কিন্তু বিডিটা যেহেতু বিডিটা বিসি এর অর্ধেক ওই শর্ত অনুযায়ী, এই জন্য বিডি পরিবর্তে হাফ বিসি লেখা হয়েছে, এটা যা আছে তাই। এরপর এবি স্কোয়ার যা থাকলো আর এই স্কোয়ার দ্বারা গুণ করলে one by four B C square A D square হলো, এটা এক নম্বর সমীকরণ। অনুরূপভাবে ওই পাশে ত্রিভুজে এ সি ডি বা এ ডি সি এই ত্রিভুজে এই একই কথা, অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার তো লম্ব স্কোয়ার করা হলো, তারপর এসি স্কোয়ার থাকলো, এটার পরিবর্তে আবার হাফ, যেহেতু ডি বিন্দুটা বিসি এর অর্ধেক এই জন্য হাফ বিসি স্কোয়ার আর যা আছে তাই, তারপর গুণ করে দিলে one by four B C square হলো। এখন এই দুটো সমীকরণ আমরা যখন যোগ করবো তখন বামের সাথে বামের যোগ, ডানের সাথে ডানের যোগ করা হলো, করে এরকম পাওয়া গেল। এরপর এইটা B C one by four B C square one by four B square দুইবার আছে, then two into one by four B C square, A D square R A D square এটাও দুইবার আছে, দেন টু এডি স্কোয়ার। তারপরে এখানে এই টু আর ফোরের মধ্যে কাটলে টু থাকে, তার মানে হাফ থাকে, তাহলে এই পাশে যা ছিল সেটা লেখা হয়েছে এখানে হাফ বিসি স্কোয়ার আর এখানে টু এই টু এডি স্কোয়ার। এরপর যেটা করা হলো যেটা করা হলো এই হাফটাকে তুলে দেওয়ার জন্য সবগুলা পদকে আমরা দুই দিয়ে গুণ করলাম। তাহলে দুই দিয়ে গুণ করলে two A B square two A C square, এখানে two into half B C square, আবার টু ইন্টু টু এডি আছে সেটা লেখা হলো। এরপর এটা যা তাই থাকলো এই দুটা, কিন্তু এটা কেটে যায়, শুধু বিসি স্কোয়ার থাকার এখানে দুই দুগুণ চার এডি স্কোয়ার হয়ে যায়। এরপর এখানে two A B square two A C square, আর এই বিসি স্কোয়ারকে যদি এই পাশে নিয়ে আসি মাইনাস হয়ে যাবে, আর এখানে ফোর এডি স্কোয়ার থেকে গেল। এটা করা হলো তখন এই পাশে শুধু ফোর এডি স্কোয়ারই ছিল, এই জন্য হাতের ডান দিকে বা সমানের ডান দিকে শুধু ফোর এডি স্কোয়ারটাকে রাখা হয়েছে। এরপর A B square two A B square আছে, এই জন্য A B square plus A B square, এমনভাবে টু এসি স্কোয়ার আছে, A C square plus A C square minus B C square, ওই পাশে যা আছে তাই। এরপর আমরা জানি যেটা সমকোণী সমবাহু ত্রিভুজ, এই জন্য যে কোনো বাহুর পরিবর্তে তার মান আমরা বসিয়ে দিতে পারি। এই জন্য কি করা হলো, এবি স্কোয়ার রাখলাম আর এই এবির পরিবর্তে বিসি লিখলাম, তার কারণ এবি সমান বিসি যেহেতু, তার মানে এবির পরিবর্তে আমি বিসি লিখতে পারি। আবার এটা এসি না হলে সি এ লিখলাম, তার কারণ আমাদের প্রমাণে সি এ ছিল, এসি ছিল না। এটা একটু উল্টায় নেওয়া যাবে, এটা কোনো সমস্যা নেই। এরপর এখানে এই এসির পরিবর্তে আবার বিসি লেখা হলো আর বিসি থাকলো, তাহলে এই বিসি মাইনাস বিসি প্লাস কেটে গেল, তাহলে এটা সমান ফোর, এটা মিলে গেল। তাহলে ঠিক এইভাবে এই প্রমাণটা করে ফেলা যায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের টপিকে পরের সমস্যা নিয়ে, সেই সমস্যাগুলো তোমরা দেখবে এ আর প্রত্যাশায়। আজ এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।